আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম সকাল সকাল আপনাদের সাথে দেখা করতে। সঙ্গে নিয়ে এসেছি কাউনের পায়েস। এটা কিন্তু এখন খুব বেশি দেখা যায় না, আগে ঘরে ঘরে এই পায়েসটা হতো, এখন আর তেমন একটা দেখা যায় না। মাঝে মাঝে আমি তৈরি করি, আগে প্রায় সময় করা হতো, এখন আর করা হয় না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য প্রথমে আমার লাগবে দুধ। আমি এটা গরুর দুধ দিয়ে করছি। আমি 1 কেজি দুধ, 1.5 কেজি দুধ নিয়ে নিয়েছি। দুধ নিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন চাউলটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দুধে দিয়ে দিতে হবে। দিয়ে আমি জাল করে ফুটিয়ে নেব। এখন আমি চিনি দেব না, চিনিটা শেষে দিতে হবে। পায়েস রান্নার এটাই কিন্তু নিয়ম যে প্রথমে চিনি দিলে কিন্তু চালটা ফুটতে চায় না, তাই সবার শেষে চিনি দিতে হয়। এখন দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণটা মিষ্টি খাবারের স্বাদটা একটু বাড়ায়, মিষ্টিটা একটু কড়া কড়া করে। এখন নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। খুব বেশি সময় লাগে না এটা হতে, খুব সহজেই ফুটে যায়। ধানের চাউলের মতো এটা অত সময় লাগে না। এখন দিয়ে দিলাম 2টা এলাচ আর 2টা তেজপাতা। এটা দিলে পায়েসের সেন্টটা একটু ভালো আসে, সেই জন্য দিতেই হবে। এখন আমি দিয়ে দেব চিনি। আমি প্রথমে 1 কাপ চিনি দিয়ে দিলাম, তারপরে আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিব। এটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি চিনিটাকে গলিয়ে নেব। তারপরে আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিব। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আরও হাফ কাপ চিনি আমি দিয়ে দিচ্ছি। চিনিটাকে দিয়ে আমি একটু রান্না করে নেব। আর খুব বেশি সময় রান্না করার দরকার নেই, এটা তো অলরেডি আগেই ফুটে গেছে। এখন শুধু চিনিটা যে দিয়েছি চিনির সাথে ভালো করে মিশিয়ে একটু ঘন করে নেব।
আমার পায়েসটা রান্না করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কিছু বাদাম, আপনারা চাইলে কিশমিশ আর যেটা ভালো লাগে সেটা দিতে পারেন, আর গুঁড়ো দুধ দিয়ে দিতে পারেন। আমার কাছে গুঁড়ো দুধ হাতের কাছে ছিল না, তাই আমি দিইনি, আমি শুধু গরুর দুধ দিয়ে করে নিলাম। শুধু গরুর দুধ দিয়েও করলে এটা ভালো হয় খেতে, তবে আপনারা যদি চান গুঁড়ো দুধও দিয়ে দিতে পারেন। আমার পায়েসটা রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে, এখন আর খুব বেশি সময় লাগবে না। এভাবে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে থেকে পড়ে যাবে। নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। আমার পায়েসটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর খুব বেশি সময় না। এখন আমি নামিয়ে নেব। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে তুলে নিচ্ছি। এই যে দেখেন ঘনত্বটা এরকমই থাক, আমি রাখবো। ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে, তাই আমি এরকম একটু পাতলাই নামিয়ে নিলাম। আপনারা চাইলে আর একটু ঘন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।